আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে পরিবর্তন হয়ে গেল ওয়ারিশ সম্পত্তি ভাগাভাগি পদ্ধতি। তিনটি পদ্ধতি ছাড়া ওয়ারিশ সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর ভোগ দখল কিছুই করতে পারবেন না, করলে এটি আইনসম্মত হবে না। এর ফলাফল হবে বিজ্ঞ আদালতে মামলা মকদ্দমা, দলিল বাতিল হবে, ক্রেতা বিক্রেতা সর্বশান্ত হয়ে যাবেন। এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আমি আগেও একটি ভিডিও করেছি। আমার এই চ্যানেলের প্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স তারা বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পারে নাই, পুনরায় এই বিষয়টি নিয়ে ভিডিও করার জন্য অনেকেই অনুরোধ করেছেন। কেন এই পরিবর্তন করল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কেন করেছে, আমি এই বিষয়টি সর্বপ্রথমে বলে নিচ্ছি। এটি এই জন্যই পরিবর্তন করেছে যে জমি নিয়ে ভাই বোনের মধ্যে মামলা মোকদ্দমা হয়ে থাকে, জমি ভাগাভাগি নিয়ে। এক ওয়ারিশ জমি বিক্রি করে দেয় অন্য অন্য ওয়ারিশদেরকে বাদ দিয়ে, তারা জানেই না যে বাবার সম্পত্তি কখন বেচা বিক্রি হয়ে যাচ্ছে। নাম্বার 3 হচ্ছে শুধু খতিয়ান দেখেই অনেকে জমি ক্রয় করে ফেলে, কিন্তু ওয়ারিশিয়ান সনদ বা আপোষ বন্টননামা দলিল বা আরও যে সমস্ত আইনি প্রক্রিয়া রয়েছে সেগুলি তারা কিন্তু দেখেও না, বুঝতেও চায় না। 4 নম্বরে বন্টননামা দলিল ছাড়াই জমি বেচা বিক্রি এবং দখল নিয়ে নেয়, যার যার ইচ্ছা মতো সে এক এক জায়গায় তিনি দখল নিয়ে সেই সম্পত্তি ভোগ দখলে লিপ্ত থাকে। 5 নম্বর হচ্ছে ভাইয়েরা জমি নিজেদের নামে রেকর্ড করে, নিজেরা নিজেদের ইচ্ছা মতো বেচা বিক্রি করে, বোনদেরকে বাদ দিয়ে দেয়, বোনদেরকে সেই সমস্ত বিষয় জানায়ও না আর তাদেরকে সম্পত্তি দিতেও চায় না। 6 নম্বর হচ্ছে এক জমি বেচা বিক্রি করে এক ভাই বিক্রি করে, আবার আরেক দিক থেকে আরেক ভাই বিক্রি করে, এতে দেখা যায় এক জমিতে মানে দুইটি তিনটি দলিল তৈরি হয়ে যায়। এইসব ঠেকানোর জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ওয়ারিশ সম্পত্তিতে কঠোর আইন প্রয়োগ করেছে। এই আইন প্রয়োগ করার ফলে কি হবে যে একজন মৃত ব্যক্তির সম্পত্তি তার রেখে যাওয়া ওয়ারিশরা যাতে করে সুন্দর করে ভাগ বটোয়ারা করে তারা আইনের দৃষ্টিতে সুন্দরভাবে তারা বসবাস করতে পারে, বেচা বিক্রি করতে পারে, হস্তান্তর করতে পারে, তাতে যেন আইন কোনো বাধাগ্রস্ত না করে, বাধা সৃষ্টি না করে বা অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো ওয়ারিশও যেন এই সম্পত্তির উপরে বাধা সৃষ্টি না করতে পারে, সেই জন্যই এই বিষয়টি সরকার কিন্তু আমলে নিয়েছে এবং এর উপরে কঠোর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আপনি যে তিনটি পদ্ধতি অবলম্বন করবেন, এই তিনটি পদ্ধতি অবলম্বনের মাঝে 1 নাম্বার যে পদ্ধতি, সেই পদ্ধতিটি হচ্ছে যৌথভাবে নামজারি করা। যৌথভাবে নামজারি করা মানে এরকম যে একজন ওয়ারিশ ওই নামজারিতে বাদ পড়বে না। অর্থাৎ আপনি জমা ভাগ না করে একজন মৃত ব্যক্তি যে সম্পত্তিটি রেখে গেছে সেটা হচ্ছে অবিভক্ত সম্পত্তি, তার সম্পত্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ, দুইটি বিভাগ, একটি হচ্ছে আইন মন্ত্রণালয়ের দলিল যেটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক করা হয়, আর একটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের উপজেলা ভূমি অফিস বা ইউনিয়ন ভূমি অফিস। এই ভূমি অফিসের যে রেকর্ড বই সেইখানে এই মৃত ব্যক্তির নাম লিপিবদ্ধ করা থাকে, তার মানে সম্পত্তি সেই মৃত ব্যক্তির। এইখান থেকে সম্পত্তি নিজেদের নামে যদি আনতে হয় তাহলে আপনাকে তিনটি পদ্ধতি 100% অনুসরণ করতে হবে। তার মধ্যে এই একটি হচ্ছে যে আপনি যদি কোনো ওয়ারিশ যদি আপনারা ভাগ বাটোয়ারা কোনো কিছু না করতে চায় তাহলে কি করতে হবে, সরাসরি যৌথভাবে নামজারি করতে হবে। এই যৌথভাবে নামজারি করতে হলে আপনাকে সরাসরি একজন ওয়ারিশ যিনি এই সম্পত্তির দাবিদার তাকে কিন্তু বাদ দেওয়া যাবে না। তারপরে হচ্ছে ওয়ারিশ বাদ পড়লে আপনার যে দলিল, আপনি ওয়ারিশ বাদ দিয়ে সম্পত্তি বিক্রি করে দিলে এই দলিলটিও কিন্তু একসময় বাতিল হয়ে যাবে। সেজন্যই কোনো ওয়ারিশকে বাদ না দিয়ে আপনাকে যৌথভাবে আপনার নামজারি করতে হবে। তো এই যে যৌথভাবে নামজারির বিষয়টি, একজন ওয়ারিশ ইচ্ছা করলে তিনিও কিন্তু এই যৌথভাবে নামজারি করতে পারেন। সেই জন্য কি করবে, তিনি ইউনিয়ন ভূমি অফিস অথবা সিটি কর্পোরেশন যে ওয়ার্ড কাউন্সিল আছে সেখান থেকে ওয়ারিশিয়ান সনদ নিয়ে তারপরে জমির কাগজপত্র নিয়ে ভূমি অফিসে যদি আবেদন করে অনলাইনে, তাহলে তাদেরকে ভূমি অফিসে ডাকার পরে তারা যখন জবাব দিবে তখন এই সম্পত্তি যৌথভাবে নামজারি করে দেবে। প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক দাগে দাগে হিস্সা মোতাবেক এই সম্পত্তি ভাগ করে কাগজপত্রে তাদের প্রত্যেকের নামে নামজারি করে দিয়ে দেবে। এটি হচ্ছে একটি পদ্ধতি। নাম্বার দুই পদ্ধতি হচ্ছে ওয়ারিশ সনদ বন্টননামা, যেটা পার্টিশন did. অর্থাৎ আপনি যদি জমা ভাগ করতে চান তাহলে সবাই একত্রিত বসে সবার মতামতের ভিত্তিতে তারপরে এই সম্পত্তিটা কে কোন দাগ থেকে নেবে এটা ঘরোয়াভাবে পারিবারিকভাবে বসে সিদ্ধান্ত নিতে হবে। বসে সিদ্ধান্ত নিয়ে সবার মত, যে কেউ উত্তর থেকে নেবে কেউ দক্ষিণ থেকে নেবে, সবাই যাতে সমান নিতে পারে। কেউ একটু ফরওয়ার্ডের জমি নিলে আর পিছনে যে ব্যক্তি জমি নেবে তাকে একটু বেশি সম্পত্তি দিয়ে, যা কারো সম্পত্তি মনে করেন দেখা গেছে একজন বড় ভাই সে রাস্তার পাশে একটি স্থাপনা করছে, সেই সম্পত্তির মূল্য অনেক বেশি, কিন্তু আরেক ভাইকে সে একটি কৃষি জমি দিতে চাচ্ছে, ছোট ভাই সেটি মেনেও নিয়েছে, কিন্তু তাকে সেই পরিমাণ অর্থের সম্পত্তি দেওয়া, এই যে নিজেদের মধ্যে আপোষ করে তারপরে এই একটি আপোষ বন্টননামা দলিল করতে হবে। এই দলিলের ভিতরে প্রত্যেক ওয়ারিশের নাম থাকবে এবং এই ওয়ারিশের নাম কখনোই কোনোভাবে রাগান্বিত হয়ে কাউকে বাদ দেওয়া যাবে না, সবার নাম থাকতে হবে এবং কোন দাগ থেকে কতটুক সম্পত্তি তাকে দেওয়া হচ্ছে সেটি সুস্পষ্টভাবে সুস্পষ্টভাবে সেই সম্পত্তির দাগ, খতিয়ান নাম্বার, মৌজা স্পষ্ট করে লিপিবদ্ধ করতে হবে এবং প্রয়োজনে চৌহদ্দি দিয়ে তারপরে সেই দলিলটি সম্পাদন করতে হবে এবং এটি 100% সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রি করতে হবে। এটি যদি না করা হয় তাহলে মৌখিকভাবে যদি কোনো ব্যক্তি যে তুমি উত্তর দিক থেকে খাও, আমি পশ্চিম দিক থেকে খাই, তুমি ওখানে 10% খাও, আমি এখানে 5% খাই, এরকম যদি হয় তাহলে সেটা আইনসম্মত না, এটা আইনের দৃষ্টিতে সম্পূর্ণভাবে বেআইনি বলে সাব্যস্ত হবে এবং এটা কোনোভাবেই এটা কিন্তু গ্রহণযোগ্য না। এটা কিন্তু 100% বলা হয়েছে। এবং সর্বশেষ যে 3 নাম্বার, সেটি হচ্ছে আদালতের ডিগ্রির মাধ্যমে, অর্থাৎ যদি কোনো ব্যক্তি এই সম্পত্তি ভাইয়েরা নিজেরা নিজেরা ভাগ বাটোয়ারা করতে না চায়, যৌথভাবে নামজারি করতে না চায়, কোনোভাবেই যদি একজনের সম্পত্তি বিক্রি করার প্রয়োজন কিন্তু তার পক্ষে কেউ সাড়া দিচ্ছে না, জমিও দিতে চাচ্ছে না, এই ব্যাপারে বোনদেরকে অনেক সময় বাদ দিয়ে দেওয়া হয়, এরকম যদি হয় তাহলে এই সকল ব্যক্তিরা সরাসরি বিজ্ঞ আদালতে মকদ্দমা করবে। তো এই যে মকদ্দমা, সেটি কিন্তু একটি বন্টননামা বাটোয়ারা মামলা। এই বাটোয়ারা মামলা যদি করা হয়, তো বাটোয়ারা মামলা, পার্টিশন শুট, এই মামলাটি যদি করা হয় সকল কাগজপত্র দিয়ে, তাহলে আদালত এই বিষয়টি দেখে তার নামে ডিগ্রি দিয়ে দেবে। তো এই যে মামলাটি করা হলো, তখন কিন্তু অ্যাডভোকেট সাহেব ঠিক এই যে এসিল্যান্ড অফিসে যেরকম দাগে দাগে জমিটি দিয়ে দিল সবাই নামে নামজারি করে, তো ঠিক সেইভাবেই আপনার এই সম্পত্তি, মৃত ব্যক্তির সম্পত্তি সুন্দরভাবে দাগে দাগে হিসেব করে কে কোন দাগ থেকে কতটুকু সম্পত্তি পাবে সেই সম্পত্তি লিখে তারপরে কিন্তু একটি মামলা হবে। তো মামলা হলে বিজ্ঞ আদালতে জজ সাহেব দেখে সেটা কিন্তু একটি ডিগ্রি দিবে। এই ডিগ্রির বুনিয়াদে আপনি সম্পত্তি ডিগ্রির রায় নিয়ে আপনি এসিল্যান্ড অফিস থেকে নামজারি করে নিতে পারবেন। এই যে তিনটি পদ্ধতি, এই তিনটি পদ্ধতি ব্যতীত আপনি ওয়ারিশ সম্পত্তি যদি বেচা, বিক্রি, হস্তান্তর এগুলি করেন তাহলে ক্রেতা বিক্রেতা সর্বশান্ত হয়ে যাবে, বিজ্ঞ আদালতে মকদ্দমা হবে, তারপরে দলিল বাতিল হয়ে যাবে এবং এই সকল সম্পত্তির মালিকানা আইনসম্মত হবে না, আইনের দৃষ্টিতে সেটিকে অবৈধ বলে বিবেচিত করা হবে। এই বিষয়টি কিন্তু তুলে ধরা হয়েছে। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এটা আমার 2 নম্বর পর্ব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।